হ্যালো বন্ধুরা, Motivest For Life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের গল্পের মূল বিষয় হলো অতিরিক্ত সুখ। বন্ধুরা, একটা কথা সবসময় মনে রাখবেন যে আমাদের জীবনে অতিরিক্ত সুখই কিন্তু আমাদের জীবনে দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। কোনো মানুষই কিন্তু পুরোপুরিভাবে সুখে থাকে না। সুখ দুঃখ মিলিয়ে একটা জীবন গড়ে ওঠে। জীবনে দুঃখ আসলে সুখ আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু জীবনে যদি অতিরিক্ত পরিমাণে সুখ লাভ করার ইচ্ছা হয়, না চাইতে অধিক পরিমাণে সুখ পাওয়া যায়, তাহলে ধরে নিতে হবে কোনো না কোনো বিপদ জীবনে আসতে চলেছে। ঈশ্বর আশীর্বাদ স্বরূপ আমাদের যেটুকু পরিমাণ সুখদান করেছেন সেটুকুতেই আমাদের সন্তুষ্ট থাকা উচিত। অতিরিক্ত সুখের লোভ কখনোই করা উচিত নয়। তাই আজ এই প্রসঙ্গকে কেন্দ্র করে বৌদ্ধ সন্ন্যাসীর সুন্দর একটি গল্প শোনাব। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। একদিন এক বৌদ্ধ সন্ন্যাসীর একটি শিষ্য বৌদ্ধ সন্ন্যাসীকে বললেন, গুরুদেব, জীবনে অতিরিক্ত সুখ কেন দুঃখের কারণ হয়ে দাঁড়ায়? শিষ্যের এই কথা শুনে বৌদ্ধ সন্ন্যাসী বললেন, আজ আমি তোমাকে একটি গল্প শোনাবো, আর এই গল্পটির মাধ্যমে তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শোনো। এই বলে বৌদ্ধ সন্ন্যাসী গল্প বলতে লাগলেন। এক গ্রামের এক নামকরা ব্যবসায়ীর বাড়িতে দুটি গরু, একটি বাছুর এবং একটি রুষ্টপুষ্ট ভেড়া ছিল। গরুগুলি এবং ভেড়াটা প্রায় পাশাপাশিই থাকত। সেই ব্যবসায়ীর বাড়ির পরিচালকেরা প্রতিদিন ভেড়াটিকে ভালো মন্দ খাবার খাওয়াতো, প্রতিদিন তাকে স্নান করাতো, সুন্দর করে সাজাতো। এইভাবে খুবই আদর যত্ন এবং সুখে দিন কাটছিল ভেড়াটার। ফলে সে ভীষণ রুষ্টপুষ্ট হয়ে উঠেছিল অল্প কয়েকদিনের মধ্যেই। অপরদিকে পরিচালকেরা এসে গরুগুলিকে শুধুমাত্র একটু আধটু ঘাস আর কয়েকটা বিচেলি খাওয়ার জন্য দিয়ে চলে যেত। খুব একটা যত্ন আত্তি গরুগুলোর করা হতো না। একদিন সেই ভেড়াটিকে একজন লোক এসে ভালো করে স্নান করিয়ে তার শিঙে সুন্দর করে তেল মালিশ করে দিয়ে এবং তাকে ভালো মন্দ খাবার খাইয়ে গরুগুলির কাছে এসে তাদের কিছুটা ঘাস খেতে দিয়ে চলে গেল। এটা দেখে বাছুরটার খুবই কষ্ট হলো। বাছুরটা তার মাকে প্রশ্ন করল, মা, প্রতিদিন ওই ভেড়াটাকে যত্ন করে কত খাবার খাওয়ানো হয়, কচি কচি ঘাস, মটরের দানাশস্য, কতটা পরিমাণে খড় এবং নানান রকম ভালো ভালো খাবার তার জন্য আয়োজন করা হয়, তার কত যত্ন আত্তি করা হয়, প্রতিদিন তার শিং দুটিতে তেল মালিশ করা হয়, এমনকি ওই ভেড়াটার গলায় কত সুন্দর একটা ঘন্টাও বেঁধে রেখেছে দেখো। আর আমাদের এত অবহেলা করা হয় কেন মা? আমাদের খিদে পেলে পেট ভরে শুকনো ঘাসও আমাদের খেতে দেওয়া হয় না, সময় মতো আমাদের পান করার জন্য জল দেওয়া হয় না। আমরা তো নিজের থেকে এখানে আসিনি, মালিকই তো আমাদের নিয়ে এসেছেন, ঠিক যেরকম ভেড়াটিকে নিয়ে এসেছেন। তাহলে আমাদের দুরকম প্রাণীর প্রতি দুরকম ব্যবহার কেন করা হয় মা? আমরা আমাদের মালিকের কোন পাকাদানে মই দিয়েছি বলো তো মা? বাছুরটি দুঃখ মিশ্রিত এই সকল কথাবার্তা শুনে গরুটি তার বাছুরের কথা উত্তরে বলল, বাবা, এই কষ্টটা তুমি বৃথাই পাচ্ছ।
কি জানো তো, এই জগৎ সংসারের উপর থেকে যেটাকে দেখে সুখ বলে মনে হয় সেটাই কিন্তু প্রকৃত অর্থে সুখ নয়। এই সংসারে থেকে অত্যাধিক পরিমাণে সুখ সমৃদ্ধি ভোগ করাও কিন্তু অত্যন্ত ভয়ের বিষয়। অত্যাধিক সুখ সমৃদ্ধির পেছনে ভয়ে রোগ শোক এবং নানান রকমের বিপদ লুকিয়ে থাকে। অধিক পরিমাণে সুখ এবং সম্মান পাওয়া মানে নিজেকে অধিক পরিমাণে বিপদের সম্মুখীন করা। কাজেই অন্যকে ভালোভাবে থাকতে দেখে বা ভালো মতো খেতে দেখে এবং সুখভোগ করতে দেখে বৃথা কষ্ট পেও না। একথা বলার পর গরুটি বাছুরের দিকে তাকিয়ে তাকিয়ে বলল, জানো তো বাবা, মরণাপন্ন রোগীর মৃত্যুর পূর্বে তার সকল ইচ্ছা পূরণ করা হয়, কারণ সে মরে যেতে বসেছে। আর এই ভেড়াটিকে দেখে তুমি একদমই কষ্ট পেও না, কারণ এই ভেড়াটিকে মারার জন্যই ওকে এত রুষ্টপুষ্ট করা হয়েছে। আমাদের জন্য তো এই শুকনো ঘাসে অমৃত সমান। এই সকল কথাবার্তা বলে গরুটি বাছুরটিকে কথাগুলো খুব ভালোভাবে বুঝিয়ে দিল। এরপর এইভাবে বেশ কয়েকদিন কেটে গেল। বাছুরটি প্রতিদিন তাকিয়ে তাকিয়ে ভেড়াটির যত্ন আত্তি হতে দেখত। শুধুমাত্র একদিন প্রতিদিনকার মতো মা গরুটি মাঠে চড়তে এবং ঘাস খেতে চলে গেল। যথাসময় সন্ধ্যার দিকে সে নিজের গোয়ালে আবার ফিরে আসলো। গোয়ালে ফিরে এসে গরুটা দেখল তার ছোট বাছুরটি গোয়ালের এক কোনায় ভয়ে জড়সড় হয়ে পড়ে রয়েছে এবং রীতিমতো কাঁপছে থরথর করে। মাকে গোয়ালে ফিরে আসতে দেখেও তার মধ্যে কোনো আনন্দ দেখা গেল না। মা কাছে আসতেও সে মায়ের কাছে দৌড়ে এলো না, শুধুমাত্র ভয়ে এক কোনায় পড়ে রইল। গরুটি তার বাচ্চাটির কাছে গিয়ে তাকে অনেক আদর করল এবং অনেকবার তার কাছে কারণ জানতে চাওয়ার পর বাছুরটি ভীত কণ্ঠে তার মাকে বলল, মা, আজকে যখনই তুমি মাঠে ঘাস খেতে গেলে তখনই দেখলাম প্রতিদিনকার মতো একজন এসে সেই ভেড়াটিকে ভালো মন্দ পেট ভরে খাবার খাওয়ালো। তারপর খুব সুন্দরভাবে ভেড়াটিকে স্নান করানো হলো। তারপরে একটা অচেনা মানুষ আসলো হাতে একটা বড় দা নিয়ে। মানুষটি এসেই পিছন দিক থেকে ভেড়াটার মাথাটা এক কোপে শরীর থেকে আলাদা করে দিল। ভেড়াটা শুধুমাত্র একবার চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ে ছটফট করতে লাগলো। মা, ভেড়াটা মাটিতে পড়া মাত্রই চারিদিকে রক্তের বন্যা বয়ে গেল। তুমি দেখো এখনও রক্ত পড়ে রয়েছে ওখানে। এই সকল কথা বলতে বলতে বাছুরটি ভয়ে রীতিমতো কাঁপতে লাগলো। গরুটি বাছুরটিকে শান্ত করতে করতে তাকে বলল, দেখলে, আমি তোমাকে বলেছিলাম না অতিরিক্ত সুখ কখনো বেশি দিন টেকে না। অতিরিক্ত সুখ মানে বিপদের আকাঙ্ক্ষা। অধিকাংশ জনই চায় যে তারা অত্যাধিক সুখ এবং সম্মান ভোগ করবে তাদের ইচ্ছা অনুযায়ী, কিন্তু যদি তারা অত্যাধিক সুখ এবং সম্মান পেয়েও যায়, তার সাথে সাথে তারা অত্যাধিক শত্রু অধিকারী হয়ে ওঠে। কখনো কখনো অত্যাধিক পরিমাণে সুখের অধিকারী হয়ে মানুষ নিজেদের পতন ঘটিয়ে ফেলে। সাধারণ মানুষকে তখন তারা তুচ্ছ বলে ভাবতে শুরু করে। ধূর্ত মানুষরা সাধারণ মানুষদের বোকা বানিয়ে তাদের অত্যাধিক পরিমাণে সুখ সম্মান প্রদান করে, তাদেরকে হরণ করে নেয়।
যদি কোনো যোগ্যতাবিহীন মানুষকে অত্যাধিক পরিমাণে সুখের অধিকারী করা হয়, তাহলে ভেবে নিতে হবে যে সেই ক্ষেত্রে কোনো সন্দেহজনক ব্যাপার রয়েছে। ঠিক যেরকমভাবে নদীর ধারে অবস্থিত গাছ যে কোনো সময় ভেঙে পড়তে পারে, যেরকমভাবে অন্যের স্ত্রী হয়ে যাওয়ার নারী যে কোনো সময় ঠোকর খেতে পারে, যেরকমভাবে বিনা মন্ত্রী রাজা যে কোনো সময় নিজের রাজ্যপাট থেকে বিতাড়িত হতে পারে, ঠিক সেই রকমই অযোগ্য ব্যক্তি যদি অধিক প্রশংসা, অধিক সুখ এবং অধিক সম্মান পেয়ে থাকে, তাহলে যে কোনো সময় সেই সকল কিছুর দ্বারা বিপদের মুখে পড়তে পারে। এমন কোনো সুখ কখনোই শ্রেয় নয় যেটাতে প্রাণহানির আশঙ্কা দেখা দেয়। যদি মূল্যবান প্রাণটাই না থাকে, তাহলে আর ভোগ করার মতো বস্তুগুলো থেকে কী হবে? তাই অল্পতেই সবসময় সন্তুষ্ট থাকতে হয়। এই কথা বলার পর গরুটি নিচের বাচ্চাটিকে জড়িয়ে ধরল এবং বাছুরটি তার মায়ের সকল কথা বুঝতে পারল। তারপর বৌদ্ধ সন্ন্যাসী তার সেই শিষ্যকে উদ্দেশ্য করে বলল, এই গল্পটির থেকে আমরা এই শিক্ষাটাই পেলাম যে কোনোদিন অধিক কোনো কিছুর প্রতি লোভ করতে নেই। কাউকে যদি আমরা অধিক পরিমাণে সুখে থাকতে দেখি, তাহলে আমাদের এটাও মনে করতে হবে যে সেই সুখের পেছনে কিছু দুঃখ অবশ্যই রয়েছে। যে কোনো জিনিস যদি সীমাহীন হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে বিপদ দেখা দেয়। কাজেই সীমাহীন সুখ এবং সম্মান প্রাপ্ত হতে দেখে আমাদের কখনোই হিংসা করা উচিত নয় বা মন খারাপ করা উচিত নয়। সবসময় এটা মাথায় রাখতে হবে যে অল্পে সন্তুষ্ট থাকলে তবেই জীবনে প্রকৃত অর্থে সুখ ভোগ করা যায়। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।